এই প্রচন্ড গরমের মধ্যেই প্রায় 1.5 মাস পরে এই সপ্তাহের শুরুতে খুলেছে স্কুলগুলো। এবার সেই স্কুলগুলোর মধ্যে যে খুদেদেরকে যেতে হচ্ছে তাদের তো একেবারে এই গরমে অবস্থা খারাপ, আর তার জন্যই এই গরমের জেরে স্কুলের সময় বদলানোর অনুমতি। দক্ষিণবঙ্গে ফের তীব্র গরমের জেরেই এই সিদ্ধান্ত। আগামী কয়েকদিন স্কুলের সময় পরিবর্তন করতে পারবে স্কুল কর্তৃপক্ষ। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমরাজ। সোমরাজের কাছে যাব। সোমরাজ, ঠিক কি নির্দেশ দেয়া হয়েছে স্কুল শিক্ষা দপ্তরের তরফে?
দেখো, রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে কিছুক্ষণ আগে একটি অ্যাডভাইজারি জারি করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ ও প্রাথমিক শিক্ষা পর্ষদকে, এবং সেখানে জানানো হয়েছে যে আগামী কয়েকদিন স্কুলগুলি তাদের সময় বদল করতে পারে। অত্যাধিক তাপপ্রবাহের কারণে সেই সময় বদলানোর অনুমতি দেওয়া হলেও কিভাবে সেই সময় বদল হবে তা ঠিক করবেন সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষই অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে কথা বলে। তবে সেক্ষেত্রে মাথায় রাখতে হবে মিড ডে মিল বা স্কুলের সামগ্রিক পঠন পাঠনে যাতে কোনোরূপ ব্যাহত বা সমস্যা না হয় সেটা মাথায় রেখে স্কুলগুলি সময়সীমা বদল করতে পারবে। সেক্ষেত্রে তারা সকালেও স্কুলের সময়সীমা বদল করতে পারে, কিন্তু গোটাটাই সিদ্ধান্ত নিতে হবে সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষগুলিকে। পাশাপাশি প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতিকে বলা হয়েছে যে প্রাথমিক স্কুলগুলি খোলা থাকবে না কি হবে, সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, তবে তারাও তাদের সময় বদল করতে পারে এমনটা অনুমতি দেওয়া হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে স্কুলগুলি সময় বদল করতে পারে, কিন্তু কিভাবে বদল করবে, কোন সময় থেকে কোন সময় স্কুল হবে তা সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষের ওপরেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছেড়ে দিয়েছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। মধ্যশিক্ষা পর্ষদ ও প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা অবিলম্বে এই নির্দেশ রাজ্য জুড়ে সব পর্ষদ অনুমোদিত স্কুল এবং প্রাথমিক স্কুলগুলিতে তারা পাঠিয়ে দেয় এবং আগামীকাল থেকেই যাতে এই নির্দেশিকা মেনে স্কুলগুলি পরিচালিত হয়।
বেশ।